উৎসাহ মুরগি পালা শুরু করলাম মানে দেখতে ভালো লাগে, দেখতে ভালো লাগে।
হ্যাঁ
পরে কই যে কিছুটা লাগাই, লাগাইলে হয়তো আমাদের সংসারেরও কিছু কাজে লাগবে বা খাওয়ারও দিক দিয়ে কিছুটা ইয়ে হবে।
হ্যাঁ, আচ্ছা।
তারপরেও মনে কর ডিম টিম দিলে হয়তো খাবো, বিক্রি করবো এই।
আর বলতে কোনো ফেস হয়েছিল?
না, অসুখ এখনো দেখা দেয় নাই।
আচ্ছা, মানে অসুখ দেখা দেয় নাই, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি ফাউমি মুরগি।
না, হ্যাঁ, মানে হ্যাঁ, যে ৭০ টাকা করে হালা হইলে দিয়েছে।
70 টাকা হালা বিক্রি করেন, মাশাআল্লাহ। এই জন্যই আপনার বেশি বসায় ফাউমি মুরগির ডিম 70 টাকা হালা।
মনে কর সব তো আর প্রতিদিন খাইতে লাগে না।
না। আসসালামু আলাইকুম, মনির এগ্রো বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো ছোট্ট আকারে বাড়িতে ফাউমি মুরগির খামার, যেখানে বাড়ির ডিমের চাহিদা মিটে যাবে, পাশাপাশি কিছু ডিম বিক্রয় করা যাবে। আলহামদুলিল্লাহ। আমরা আজকে দেখাবো ফাউমি মুরগি, ফাউমি মুরগি সম্পর্কে আলোচনা, কিভাবে ফাউমি মুরগি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, কিভাবে ফাউমি মুরগির ডিম উৎপাদন বৃদ্ধি করে, ফাউমি মুরগির চিকিৎসা, কেন সে ফাউমি মুরগি পালন করে, এই বিষয় নিয়ে আজকে আলোচনা এবং সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে তুলে ধরবো। আজকের ভিডিওটি দেখার জন্য আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, স্কিপ করবেন না, টেনে টেনে দেখবেন না, তাহলে অনেক কিছু মিস করবেন। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপা আপনার নাম কি?
আকলিমা খাতুন।
আকলিমা আপা। আমরা দেখাবো আজকে আকলিমা আপার এই ফাউমি মুরগির খামার। কি সুন্দর একটা বাড়ির মধ্যে মুরগির খামার করছেন, ফাউমি মুরগির ঘর, এটা হচ্ছে ঘর। আপার সঙ্গে কিছু বিস্তারিত আলাপ করবো কিভাবে আপা এই ফার্মিং এর উৎসাহ পেলেন। আপা আপনি murgi palon কতদিন থেকে করেন?
হ্যাঁ, ১ বছর থেকে।
1 বছর থেকে। কয়টা মুরগি আপনার এখানে?
এখানে আমার ১৫টা মুরগি আছে।
15টা মুরগি। প্রতিদিন কয়টা ডিম আসে?
প্রতিদিন মানে ছোটগুলা তো এখনো সবগুলা পারে না, মানে ৫-৬টা আর কি পারে ছোটগুলা, আর বড়গুলা ৪টে পারে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা, মোটা প্রতিদিন 9টা 10টা ডিম পান, আলহামদুলিল্লাহ।
মানে ১০টা, প্রতিদিন ১০টা ডিম পাই।
আচ্ছা, এই যে মুরগি আপনি কি ছোট নিয়ে আসছেন না বড়ই কিনে নিয়ে আসছিলেন?
মানে ছোটগুলা ফুটাইছি, ডিম থেকে ফুটাইছি, আর বড়গুলা ডিম মানে বাচ্চা কিনে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা কিনে নিয়ে আসছিলেন। আপনি কিভাবে, মানে আপনার মূল উৎসাহটা কিভাবে আপনি এই মুরগি পালা শুরু করলেন?
উৎসাহ মুরগি পালা শুরু করলাম মানে দেখতে ভালো লাগে, দেখতে ভালো লাগে।
হ্যাঁ
পরে কই যে কিছুটা লাগাই, লাগাইলে হয়তো আমাদের সংসারেরও কিছু কাজে লাগবে বা খাওয়ারও দিক দিয়ে কিছুটা ইয়ে হবে।
হ্যাঁ, আচ্ছা
তারপরেও মনে কর ডিম টিম দিলে হয়তো খাবো, বিক্রি করবো এই।
আচ্ছা। আপা প্রথম কয়টা মুরগি আপনার শুরু করছেন প্রথম?
প্রথম মানে ২৫টা ছিল, ২৫টার মধ্যে ৭-৮টা এরকমই মারা গেছে।
হ্যাঁ, আচ্ছা
আর বাকি গোটা মোরগ ছিল ৮টা।
আচ্ছা।
৮টা মোরগের মধ্যে আটটাই আমরা জব করে খেয়েছি, বিক্রি করিনি।
ও, তারপর বাকিগুলো মুরগি।
হ্যাঁ,
এদেরকে কি খাবার দেন আপা?
খাবার দেয় এই যে ভুট্টা, গম, চালের গুঁড়া, খুদি এগুলা খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এগুলাই সাধারণত দেশি মুরগির মতোই আর এদের বিশেষ করে কোন অসুখটা বেশি হয়?
হ্যাঁ, আর ফিট,
অসুখ বলতে কোনো ফেস হয়েছিল?
না, অসুখ এখনো দেখা দেয় নাই।
আচ্ছা, মানে অসুখ দেখা দেয় নাই, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি ফার্মি মুরগি।
না, হ্যাঁ, মানে যত্নের আছে দেখি, যত্নের ভিতরে আছে দেখি কোনো এখনো অসুখ দেখা দেয় নাই।
আচ্ছা, আর এমনি ওষুধ কি খাওয়ান? ওষুধ কোনো খাওয়ান?
ওষুধ ওই যে রেনামাইসিন আর আর ওই যে ইয়া মানে পাউডার একটা আছে কি জানি ওই।
রেনামাইসিন। তা এতে মোটামুটি যা খরচ হয় আর যা ডিম পান সেটা মিলে আল্লাহর রহমতে লাভবান আছেন তো?
হ্যাঁ হ্যাঁ, যে 70 টাকা করে হালা হলে দিয়েছে।
70 টাকা হালা বিক্রি করেন, মাশাআল্লাহ। এই জন্যই আপনার বেশি বসায় ফাউমি মুরগির ডিম 70 টাকা হালা।
মনে কর সব তো আর প্রতিদিন খাইতে লাগে না।
না, অনেক ডিম জমা থাকে, এত ডিম তো আর খাওয়া লাগে যায় না।
হ্যাঁ, জমে হয়তো মনে করেন যে আত্মীয় স্বজন আসলো, পট করে দুইটা ডিম ইয়ে করলাম এই।
হ্যাঁ, আবার এরপর
আর মনে করো তরকারি হয়তো নাই বা কোনো কিছু নাই, তখন এই যে এইটা দিয়ে চলে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, আর বাকিটা সব মনে করেন বিক্রিতে যায়।
আচ্ছা, আজকে আমরা আপার এই খামারটা ভিজিট করলাম, আলহামদুলিল্লাহ অনেক মুরগিগুলো সুস্থ চঞ্চল। আচ্ছা আপা, আপনি অন্য মুরগি বাদ দিয়ে,
আর পরে যে ডিমগুলো
এই এই এই
হ্যাঁ,
ফুটাইছি ওটা একটাও মারা যায়নি, সবকটাই আছে।
এই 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 আমি আছি।
মানে আপনি মোরগ থেকে ডিম দিয়ে আবার
হ্যাঁ হ্যাঁ,
না, কারেন্ট দিয়ে ফুটাইছি।
বাচ্চা ফুটাইছেন, কারেন্ট দিয়ে ফুটাইছেন, ইনকিউবেটর মেশিন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সব বাচ্চাগুলাই টিকছে।
না না, ধরে ধরে নিয়ে যাবো।
হ্যাঁ, সবগুলোই ঠিক।
আচ্ছা, তা আপনি দেশি মুরগি পারলেন না যে, বা অন্য মুরগি আছে যেরকম দেশি মুরগি আছে, লেয়ার মুরগি আছে, তো ফার্মি মুরগির বুদ্ধি আপনি কোথা থেকে পাইলেন?
এই যে মোবাইলে দেখছি।
ও মোবাইলে ইউটিউবে দেখছেন। আলহামদুলিল্লাহ, আপা আমাদের ইউটিউবে দেখে, ইউটিউবে মোবাইল মুরগির ফার্মিং দেখে বাড়িতে নিজে বাস্তব মুরগির ফার্মিং করছে। আপা অনেক লাভবান আছে। এখান থেকে প্রতিদিন যা ডিম হয় আপার খাওয়ার পরেও, বাড়ির চাহিদা মেটানোর পরেও অবশিষ্ট ডিম বিক্রি করতে পারে।
হ্যাঁ, কি মুরগি? আমি তোমার বাসা কোন জায়গায়?
আর এই পর্যন্ত আপা কোনো রোগের লক্ষণ আসে নাই, যেহেতু এই ফার্মি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, উন্মুক্ত জায়গা,
না, মানে বাড়িটা কোন জায়গায়?
ওই যে ওটাও আমার।
খোলামেলা অনেক বড় জায়গা।
ও আচ্ছা আচ্ছা, রানিং বর্তমান আছে?
আচ্ছা আচ্ছা, আপা আপনি কি এখানে মুরগি পালেন না বাড়িতে আরো মুরগি আছে?
বাড়িতে দুইটা আছে, ওই যে লেয়ার গুলো,
হ্যাঁ
আমি তো সেদিন আইছিলাম না লাভলির সময়, অনেকবার তো কিছু খুলি
লেয়ার চারটে ছিল, চারটের মধ্যে তিনটে গরমের মধ্যে মারা গেছে।
হ্যাঁ,
আর একটা আছে, একটা এখনো ডিম পাড়তেছে, বেশ 2 মাস ধরে ডিম পাড়ে। আর মোরগ একটা আছে।
আচ্ছা, তো এটা কি আপনার শখের বসে করা না পেশাগতই?
হ্যাঁ, না শখ করেই করছি। তো এর ভিতরে মনে করেন যে অনেক কিছু উন্নতিও আছে।
আচ্ছা, হ্যাঁ, তা ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে?
হ্যাঁ, এটা 10 মিনিট ভিডিও হবে, 8 মিনিট বা 7 মিনিট।
মুরগি আরো বাড়াবেন বা কি
হ্যাঁ, বা জায়গা আরো বাড়াবো।
এখন হইলো মাত্র 3 মিনিট হইলো, আরো কিছু ভিডিও অ্যাড হবে।
ও জায়গা আরো বাড়াবেন ভবিষ্যৎ পরিকল্পনা?
হ্যাঁ,
মানে ওই যে কথা হবে না, কথার মাঝে মাঝে ওই যে ওভার উপরে মানে অ্যাড ওভারলে করা লাগবে, বুঝছো?
আপনারা সবাই আপার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আপার সামনে পরিকল্পনা আরো এর থেকে বড় খামার করবে, সেই বড় খামারের ভিডিওটা অবশ্যই আমরা আপনাদের মাঝে উপস্থিত করব। সেই পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব দিয়ে রাখবেন ইনশাল্লাহ। আর আপনারা কি মুরগি পালতে চান বা মুরগির কোনো সমস্যা কিনা, এরকম কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপা আপনার নামটা যেন কি বললেন?
আকলিমা।
আমাদের আকলিমা আপা, আমাদের আকলিমা আপার এই মুরগির খামার, এই ফার্মি মুরগির খামার, প্রতিদিন এখান থেকে ডিম পায়। আপা মুরগি কি প্রত্যেক দিনে ডিম পারে? একটা মুরগি প্রতিদিন ডিম পারে।
হ্যাঁ, প্রতিদিনই ডিম পাড়ে।
ফার্মি মুরগি, ওনার যে মুরগি আছে সবাই ডিম পারে, একটা করে মুরগি রেগুলার ডিম পারে।
হ্যাঁ
এরা বিরতি দেয় না, যদিও বিরতি দেয় 10 দিন 15 দিন পরে একদিন বাদ দেয়, আবার ডিম পারে।
হ্যাঁ হ্যাঁ, ডিম পাড়ে।
আর এদের মাংসের স্বাদ দেশির মতোই, আর দেশির মতোই খাবার বিশ্লেষণ করা যায়, সবকিছু খাদ্য খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে উপস্থিত হবে ইনশাআল্লাহ। এই পর্যন্ত আমি বিদায়, মনির এগ্রো বিডির পক্ষ থেকে মনিরুজ্জামান মনির। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আচ্ছা।